ছি আমার পরের ছবি শুধু ছবি না ছবি সমস্ত কথা খুশি থেকে নিয়ে আসবে সবাই পেয়েছো আমি আমার কথা রাখতে এসেছি আজকে রব ডাকাতে প্রত্যেকটা টিম আমরা আজকে চলে

আস্তে আজকে আমি আমার পুরো সাথে এসেছি আমরা নর্মালি যেটা করে থাকি আর কি কলকাতায় আমরা আমাদের ছবি প্রমোশন করি আমরা ভুলেই যাই কে পুরো গ্রাম জুড়ে পুরো বাংলা জুড়ে আমাদের দর্শক আছে তারা বাংলা ছবি দেখতে ভালোবাসে

গান লঞ্চ করতে বাংলা ছবির ইতিহাস এটা কোনোদিন হয়নি যতবারই আমরা ট্রেলার টিজার গান রিলিজ করছি সেটা হয়তো কলকাতায় কোনো একটা মলে বা কোনো একটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ডিস্ট্রিক্টে এসে এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা এটা প্রথমবার হতে চলেছে আজকে গান রিলিজ আজকে আমি এই মঞ্চে স্থান নই এই মঞ্চে আছে দুজন স্থান একটা হচ্ছে রিলায়ন চ্যাটার্জি

কম সময়ের মধ্যে বৃষ্টি হচ্ছিল ঝড় হচ্ছিল তার মধ্যে এরকম একটা মঞ্চ তৈরি করা এরকম একটা তৈরি প্রশিদকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আমার টিপ লঘু ডাকাতে এবারে বলবো কিছু বলার জন্য ঈশান কিছু বলার জন্য তারপরে আমরা গানটা দেখে নেবো কেন চালো আমরা বেশি কথা বলবো না আমরা ধরো জিজ্ঞেস করি ডাকা দল নিয়ে যখন এসে গেছি দাদা নাকি ¡Gracias!